মাদক, যৌতুক এবং বাল্যবিবাহ, এই তিনটা জিনিস কিন্তু এই তরুণ সমাজে রুখে দিতে হবে। এটা এই সময় পারফেক্ট সময়। আমাদের যারা তরুণ প্রজন্ম আছে তাদের সময় এখন, তারা বাংলাদেশকে সব থেকে সেরা জায়গায়, সব থেকে ভালো যেটা হবে দেশের জন্য তারা সেটাই বেছে নিবে এবং সেটাই করবে। সবাই হয়তো বা সেম অপরচুনিটি পাবে না, একজন হয়তো বা স্পোর্টসম্যান হবে, একজন ইঞ্জিনিয়ার হবে, একজন ডক্টর হবে, তো এরকমই হবে। তো আমি বিশ্বাস করি যে যার জায়গা থেকে সেরাটা আমাদের দেশের জন্য দিবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাকে আবারও বাংলাদেশ ছাত্রলীগ এখানে আমন্ত্রণ জানিয়েছে, আমি এজন্য ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি এবং সাধারণ সম্পাদককে। যে কোনো সময় স্পোর্টস রিলেটেড বা যে কোনো সময় আমি আপনারা যেখানে আমাকে ডাকবেন অবশ্যই আমি ইনশাল্লাহ আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো আপনাদের সাথে উপস্থিত হওয়ার এবং আপনাদেরকে সহযোগিতা করার। আমি এতটুকু বলতে পারি। আর অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার দিক নির্দেশনায় ছাত্রলীগ এগিয়ে যাচ্ছে, সামনে এগিয়ে যাবে। এখানে ছাত্রলীগের সবসময় যাকে গুরু বলা হয়, এখানে গুরু বসে, তো সেই নানক ভাই এখানে আছেন, উনি হয়তো আরও ভালো বলতে পারবে আপনাদের জন্য। আমরা অনেক পরে এসেছি, তো খেলাধুলা বিষয় নিয়ে বেশি কথা বললাম। আপনারা সবাই আমার জন্য দোয়া করেন। আর আপনারা যারা আছেন এখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে এসে খেলাধুলা করেছেন, ছাত্রলীগের ভাইয়েরা যারা আছে, আপনাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করেন, মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সাকসেস করতে নিবেদিত প্রাণ ডাইভার্সিটির ব্যবস্থাপনা পরিচালক খেলা পাগল মানুষ জনাব রিফাত হাসান, তাকে অনুরোধ জানাচ্ছি বক্তব্য উপস্থাপনার জন্য।
মাদক, যৌতুক এবং বাল্যবিবাহ, এই তিনটা জিনিস কিন্তু এই তরুণ সমাজে রুখে দিতে হবে। এটা এই সময় পারফেক্ট সময়। আমাদের যারা তরুণ প্রজন্ম আছে তাদের সময় এখন, তারা বাংলাদেশকে সব থেকে সেরা জায়গায়, সব থেকে ভালো যেটা হবে দেশের জন্য তারা সেটাই বেছে নিবে এবং সেটাই করবে। সবাই হয়তো বা সেম অপরচুনিটি পাবে না, একজন হয়তো বা স্পোর্টসম্যান হবে, একজন ইঞ্জিনিয়ার হবে, একজন ডক্টর হবে, তো এরকমই হবে। তো আমি বিশ্বাস করি যে যার জায়গা থেকে সেরাটা আমাদের দেশের জন্য দিবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাকে আবারও বাংলাদেশ ছাত্রলীগ এখানে আমন্ত্রণ জানিয়েছে, আমি এজন্য ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি এবং সাধারণ সম্পাদককে। যে কোনো সময় স্পোর্টস রিলেটেড বা যে কোনো সময় আমি আপনারা যেখানে আমাকে ডাকবেন অবশ্যই আমি ইনশাল্লাহ আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো আপনাদের সাথে উপস্থিত হওয়ার এবং আপনাদেরকে সহযোগিতা করার। আমি এতটুকু বলতে পারি। আর অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার দিক নির্দেশনায় ছাত্রলীগ এগিয়ে যাচ্ছে, সামনে এগিয়ে যাবে। এখানে ছাত্রলীগের সবসময় যাকে গুরু বলা হয়, এখানে গুরু বসে, তো সেই নানক ভাই এখানে আছেন, উনি হয়তো আরও ভালো বলতে পারবে আপনাদের।